আপনাকে যদি জিজ্ঞেস করা হয় বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তির কথা, আপনার চোখের সামনে হয়তো ভেসে আসবে Bill Gates, Elon Musk, Warren Buffett এদের কথা। বর্তমানে বিশ্বের শীর্ষ ধনীদের কাতারে প্রথম স্থানে থাকা ইলন মাস্কের সম্পদের পরিমাণ চব্বিশ হাজার আটশো সত্তর কোটি মার্কিন ডলার। কিন্তু জানেন কি সর্বকালের সেরা ধনী কে ছিলেন, যার ধারের কাছেও নেই বর্তমান শীর্ষ ধনীদের সম্পদের পরিমাণ? সবচেয়ে আশ্চর্যজনক হলো তিনি এমন এক অঞ্চলের বাসিন্দা যেখানে মানুষ এখন দুবেলা দুমুঠো খেতেও পায় না। ইতিহাস সাক্ষী দেয় সর্বকালের সেরা ধনী ছিলেন চোদ্দ শতকে পশ্চিম আফ্রিকার এক মুসলিম শাসক, যার এত পরিমাণ সম্পদ ছিল যে তার একটি দানের ফলে একটি দেশের অর্থনীতিও ধসের মুখে পড়ে। বলা হয়ে থাকে তার যে পরিমাণ সম্পদ ছিল তা কারো পক্ষে ধারণ করাও অসম্ভব। প্রবল শক্তিশালী ও ধনাঢ্য এই শাসকের নাম মানসা মুসা। মানি ডট কম এর এক প্রতিবেদনে বলা হয়েছে, কারো পক্ষে যতটা বর্ণনা করা সম্ভব মানসা মুসা এর চেয়েও ধনী ছিলেন। দুই হাজার বারো সালে মার্কিন ওয়েবসাইট সেলিব্রিটি নেট ওর্থ মুসার মোট সম্পদের মূল্য চল্লিশ হাজার কোটি ডলার বলে একটি ধারণা দেয়। মানসা মুসা বারোশো আশি সালে মালির একটি শাসক পরিবারে জন্ম নেন। তিনি ক্ষমতায় বসার আগে মালির শাসক ছিলেন তার ভাই মানসা আবু বকর। তেরোশো বারো সালে তার ভাই তৎকালীন সম্রাট আবু বকর সিংহাসন ত্যাগ করে আটলান্টিক মহাসাগর এবং তার ওপারে কি আছে তা জানতে এক অভিযানে বের হন। বলা হয়ে থাকে দুই হাজার জাহাজ এবং হাজার হাজার পুরুষ, নারী এবং দাস দাসী নিয়ে সমুদ্রে পাড়ি জমান তিনি। তবে এরপর আর ফিরে আসেননি আবু বকর। উত্তরাধিকার সূত্রে মালির শাসনভার গ্রহণ করেন মানসা মুসা। শাসন আমলে মুসা তার রাজত্বে আরো চব্বিশটি শহর যুক্ত করেন। আটলান্টিক মহাসাগর থেকে শুরু করে বর্তমান Niger, Senegal, Mauritania, Mali, Burkina Faso, Gambia, Guinea Bissau, Guinea এবং আইভরি কোস্টের বড় অংশ মানসা মুসার রাজত্বের অন্তর্ভুক্ত ছিল। ব্রিটিশ মিউজিয়াম বলছে, মানসা মুসার শাসন আমলে তৎকালীন বিশ্বে যে পরিমাণ স্বর্ণের মজুদ ছিল তার অর্ধেকই ছিল মালিতে, আর সেগুলোর মালিকানা ছিল মানসা মুসার। বড় বাণিজ্যিক কেন্দ্রগুলো তার সাম্রাজ্য হওয়ায় এবং সেখানে স্বর্ণ এবং অন্যান্য মূল্যবান পণ্যের ব্যবসার প্রতিষ্ঠান গড়ে ওঠায় আরো সম্পদশালী হয়ে ওঠেন মানসা মুসা। এতটা ধনী হওয়া সত্ত্বেও বিশ্বজুড়ে অতটা পরিচিত ছিলেন না মুসা। ধনাঢ্য এই শাসক পরিচিত হন যখন তিনি সাহারা মরুভূমি এবং মিশর পার হয়ে মক্কায় হজ পালনের উদ্দেশ্যে যাওয়ার সিদ্ধান্ত নেন। বলা হয়ে থাকে ষাট হাজার মানুষের একটি দল নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা হন মুসা। সেই দলে ছিলেন সম্পূর্ণ মন্ত্রী পরিষদ, কর্মকর্তা, সৈনিক, কবি, ব্যবসায়ী, উট চালক এবং বারো হাজার দাসদাসী। সেই দলের খাবারের যোগান দেওয়ার জন্য ছিল ছাগল এবং ভেড়ার এক বিশাল বহর।
আরও ছিল শত শত উটের আরেকটি বহর, যার প্রতিটির পিঠে শত শত সের খাঁটি স্বর্ণ। তার বহরের দাসের গায়েও ছিল স্বর্ণখচিত পারস্যের সিল্কের জামা। দানবীয় এই বহর নিয়ে মুসা যখন কায়রো পৌঁছায় তখন তোলপাড় হয়ে ওঠে গোটা মিশর। কায়রোতে তিন মাস অবস্থান করেন মানসা মুসা। সে সময় এত মানুষকে স্বর্ণদান করেছেন, তাতে পরবর্তী দশ বছর ওই পুরো অঞ্চলের স্বর্ণের দাম তলানিতে নিয়ে পৌঁছায়। ফলে একেবারে ভেঙে পড়ে স্থানীয় অর্থনীতি। যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রযুক্তি প্রতিষ্ঠান স্মার্ট অ্যাসেট ডট কমের এক হিসেবে মানসা মুসার মক্কা যাত্রার ফলে স্বর্ণের যে অবমূল্যায়ন হয় তাতে পুরো মধ্যপ্রাচ্যে তৎকালীন সময়ে একশো পঞ্চাশ কোটি মার্কিন ডলারের অর্থনৈতিক ক্ষতি হয়েছিল। তেরোশো সাঁইত্রিশ সালে সাতান্ন বছর বয়সে মারা যান মানসা মুসা। তার মৃত্যুর পর মানসা মুসার ছেলেরা আর সেই সাম্রাজ্য আর ধরে রাখতে পারেনি। ছোট রাজ্যগুলো একে একে স্বাধীন হতে থাকে, ফলে একেবারে ভেঙে পড়ে মুসার বিশাল সাম্রাজ্য। পরবর্তীতে ইউরোপীয়রা আফ্রিকায় উপনিবেশ স্থাপন করলে প্রতাপশালী সম্রাট মানসা মুসার সাম্রাজ্যের কফিনে শেষ পেরেক মেরে দেওয়া হয়।